আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জানতে চেয়েছেন যে বাড়ি কি ব্লক করা যায়, বাড়ি কি বন্দিশ করা যাবে জিন জাদু থেকে হেফাজত করার জন্য, কুফরি থেকে বাড়িকে হেফাজত করার জন্য। ইনশাআল্লাহ সেই বিষয়ে মূল্যবান ভিডিও, মুজাররব দামি ভিডিও আপনাদের সামনে পেশ করতে চলেছি। আমি একরামুল হক প্রামাণিক সিদ্দিক নামে অধিক পরিচিত। আমার চ্যানেলটির নাম হচ্ছে Nabavi Tadbir channel. হ্যাঁ, বাড়িঘর বন্ধ করা জায়েজ আছে কোরআনের সাহায্যে, মাসনুন দোয়ার সাহায্যে, কুফরি লাইনে মন্ত্রতন্ত্র দিয়ে বাড়িঘর বন্ধ করলে বাড়ির বিপদ বাড়ি যায়, বেড়ে যায়, বাড়িতে ক্ষতি বেশি হয়। এই জন্য কোরআনের আয়াতের সাহায্যে এবং মাসনুন দোয়ার সাহায্যে বাড়িটাকে ব্লক করতে হয়। বাড়ি ব্লক করলে কি হবে? বাড়ি ব্লক করলে জাদু চালান, জিন চালান, কুফুরি চালান, বান চালান, বদনজর সমস্ত কিছু থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। বাড়ি বন্ধ করার জন্য কি কি মাল সামানের প্রয়োজন রয়েছে সেই বিষয়ে খুব ধ্যান রাখবেন। এক নম্বর, বাড়ির বা নদীর বা বৃষ্টির যে কোনো পানি লাগবে। বাড়ির পানি নতুবা বৃষ্টির পানি নতু নতুবা নদীর পানি লাগবে। সঙ্গে গোলাপ জল মিশ্রিত করা যেতে পারে। তারপরে কিছু সরিষা দানা লাগবে আড়াইশো থেকে তিনশো গ্রাম। তারপরে চারটি গোজাল লাগবে দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি দৈর্ঘ্যের, আঙ্গুল বড়া আঙ্গুল পরিমাণ মোটা হওয়া চাই। বাস, আপনাদের মাল সামান শেষ। এইবার কোন সময় বন্দিশ করতে হয়, ব্লক করতে হয়? সন্ধ্যায় মাগরিবের নামাজের সময় ব্লক করা, বন্দিশ করা সবচেয়ে উত্তম বেহতরিন সময়। আপনি এশার নামাজের পরেও করতে পারেন, তবে বেহতরিন সময় হচ্ছে সন্ধ্যার সময় মাগরিবের আজানের মুহূর্তে। এইবার হচ্ছে সেই ইসিমগুলো কি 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 মাসরুম দেওয়া আছে যে এই মাল সামানের উপরে ফু মারতে হবে। এক নম্বর, আপনি ইস্তেগফার পাঠ করুন কয়েকবার। তারপরে দরুদে ইব্রাহিম পাঠ করুন তিনবার, বেহতরিন। আপনি একবারও পাঠ করতে পারেন। তারপরে আপনি সেহেল কাপ পাঠ করবেন তিনবার। আপনি চেহেল কাপ পাঠ করবেন তিনবার। আবার ওই মাল সাবানের উপরে জোরে ফু মেরে দিন তিনবার। তারপরে সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, এই সূরা মুজাম্মিলটা পুরো পাঠ করতে হবে তিনবার। তিনবার পাঠ করার পরে ওই মাল সাবানের উপরে তিনবার ফু মেরে দিন। এইবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আপনি পাঠ করবেন পঁচিশ বার। পঁচিশ বার পাঠ করে পঁচিশ বার ফু মেরে দিন। তারপরে আপনি সূরা ফালাক নাস তিনবার তিনবার পাঠ করে জোরে ফু মেরে দিন।
ইনশাআল্লাহ আপনার পানি, সরিষা দানা এবং গোজাল আপনার প্রস্তুত হয়ে গেল, রেডি হয়ে গেল। এবার কী নিয়মে পোতাতে হবে, সেগুলো বাড়ির চারটা কোণ রয়েছে, সেই কোণের মধ্যে এই চারটা গোজাল পুঁতাতে হবে। এক নম্বর সর্বপ্রথম কাজটা কী সে আগে বুঝি নেই। প্রথমে পানি প্রত্যেক রুমে রুমে পানি ছিটাতে হবে হালকা পরিমাণ। তারপরে বারান্দা উঠানে পানি ছিটিয়ে দিতে হবে। তারপরে সরিষা দানা যদি ছাদ থাকে ছাদের উপরে ছিটিয়ে দিন, যদি টিন থাকে টিনের উপরে ছিটিয়ে দিন, আওয়াজ হোক কোনো অসুবিধা নেই। তারপরে কি করতে হবে, আপনার ঘরে চারটা কোণ আছে না, বাড়িটার চারটা কোণ রয়েছে, এই চারটা কোণে চারটি গোজাল পুঁতিয়ে দিন। গোজাল পুঁতবার নিয়ম হচ্ছে আপনি কি করবেন, আপনি পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে যান, ডান হাত যেদিকে থাকবে সেই প্রথম গোজাল সেই সেই জায়গায় পুঁতিয়ে দিতে হবে এক ফুট বা দুই ফুট নিচে। তারপরে আপনি চলে যান দক্ষিণ দিকে মুখ করুন, ডান হাত কোন দিকে যাবে সেইটা হচ্ছে আপনার দ্বিতীয় কোণ, সেই জায়গায় আপনি একটা গোজাল পুঁতিয়ে দিন। তারপরে আপনি মুখ করুন পূর্ব দিকে, ডান হাত যেদিকে যাবে সেই দিকে একটা গোজাল পুঁতিয়ে দিন। তারপরে আপনি মুখ করুন উত্তর দিকে, ডান হাত যেদিকে যাবে সেই দিকে একটা পোতাল গোজাল পুঁতিয়ে দিন। এইভাবে আপনার গোজাল পুঁতানো শেষ হবে। কোন দিকে পোতাতে হবে, বাড়ির এরিয়ার ভিতরেও পোতাতে পারেন এবং বাইরে যদি জায়গা থাকে বাইরে বাইরে পুঁতিয়ে দিবেন দেড় থেকে দুই ফুট নিচে। ইনশাআল্লাহ আপনার বাড়ি ঘর সমস্ত কিছু জিন চালান থেকে হেফাজত হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।